বলিউডের মেগাস্টার সালমান খানের ক্যারিয়ারের অন্যতম সেরা সিনেমা বজরঙ্গি ভাইজান। অনেকদিন ধরেই ভক্তরা অপেক্ষা করছেন এর সিকুয়েলের জন্য। প্রায় 10 বছর অপেক্ষার পর এবার নির্মাতা কবির খান ইঙ্গিত দিলেন বজরঙ্গি ভাইজান 2 নির্মাণের। ভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদন থেকে জানা যায়, এক সাক্ষাৎকারে নির্মাতা কবির খান তার আপকামিং সিনেমা প্রসঙ্গে নিজের মতামত জানান। তিনি বলেন, আমি সবসময় আমার পরিচালিত সিনেমার সহকর্মীদের সঙ্গে যোগাযোগ রাখি। সালমানের সঙ্গে আমার 3টি ছবি হয়েছে। আমরা মাঝে মধ্যে একসঙ্গে নানান গল্প নিয়ে আলোচনা করি। তার মধ্যে অবশ্যই রয়েছে বজরঙ্গি ভাইজান 2 এর গল্প। তাই নিশ্চয়ই সালমান খানের সঙ্গে ফের কাজ করতে চাই, তবে শুধুই ঘোষণার জন্য নয়, সঠিক গল্পটা পেলে তবেই। কবির খান আরও বলেন, প্রথম ছবির জনপ্রিয়তা ভাঙিয়ে কিছু করতে চান না। বজরঙ্গি ভাইজান এর যে আবেগ, তার সঠিক উত্তর দিতে না পারলে দ্বিতীয় পর্ব তৈরি করব না। তাই গল্পের অপেক্ষা। ঠিকঠাক মতো গল্প পেলেই পাবেন সিনেমা তৈরির পরবর্তী ঘোষণা। এই নির্মাতা আরও বলেন, নিজের গোটা পরিচালনার ক্যারিয়ারে আমি কখনো সিকুয়েল বানাইনি, কিন্তু আমি জানি বজরঙ্গি 2 দর্শকদের কতটা আনন্দ দিতে পারে। আমি এটা পরিচালনা করতে চাই, তবে শুধুই বক্স অফিস নাম্বারের জন্য নয়, বরং ওই ছবির উত্তরাধিকার বজায় রাখার জন্য। তাই সুন্দর গল্প পেলে যে কোনো সময় হতেই পারে বজরঙ্গি ভাইজান 2 এর ঘোষণা। 2015 সালের প্রেক্ষাগৃহে মুক্তি পায় বজরঙ্গি ভাইজান। সিনেমায় দেখানো হয় পাকিস্তানের বোবা এক শিশুকে নিজ দেশে ফিরিয়ে দিতে ভালোবাসা ও মানবতার খাতিরে জীবিত রাখেন এক ভারতীয়।